নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব এমন এক রেসিপি, যেই রেসিপি দিয়ে আপনারা কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে তৈরি করব খারকোল পাতা বাটা। এখানে চার আটি খারকোল পাতা আমি নিয়েছি। সকালে বাজার থেকে আনা হয়েছে। ভীষণ রোদ্দুর তো, তাই একটুখানি পাতাগুলো মরচে গেছে। চলুন এগুলোকে আমি কেটে নেব। দেখুন, পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগবে আমার এখানে বেশ খানিকটা রসুন, কাঁচা লঙ্কা আর নিয়েছি পেঁয়াজ কুচি। প্রথমেই একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খান সেরকম দিলেই হবে, তবে যেহেতু খারকোল পাতা, এইসব জিনিস একটু ঝাল বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগে। এইভাবে আমি সমস্ত পাতাগুলোকে বেটে নেব। আপনারা চাইলে এই কাজটা শিলপাটাতেও কিন্তু করে নিতে পারেন। সমস্ত পাতাটা আমার বাটা হয়ে গেছে, বেশ অনেকটা পরিমাণের হয়েছে। এবার চলে যাব রান্না করতে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। কালো জিরে ফোড়নে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। দেখুন তেলের থেকে ধোঁয়া বেরোচ্ছে। এখন দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণের থেতো করা রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। রসুনটা আমি দুরকমভাবেই ব্যবহার করছি, কারণ আমি পাতার সাথেও বেটে নিয়েছি আর ফোড়নেও আমি রসুনটা ব্যবহার করছি। ভালো করে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিলাম। এখন এতে দিয়ে দেব খারকোল পাতা বাটাটা। এখন যতটা তেল বন্ধুরা মনে হচ্ছে, এটা কিন্তু এতটা তেল থাকবে না, তেলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই পাতার থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু খারকোল পাতার রঙটা চেঞ্জ হয়ে গেছে, এটা প্রায় হয়ে এসছে। আর একটু এটাকে টেনে নিলেই কিন্তু খারকোল পাতা বাটা রেডি। আপনারা কারা কারা এই পাতা বাটা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।